আসসালামু আলাইকুম। আজকে প্যানেলের ভাইরাল হিট ডিজাইনটা নিয়ে আসছি বেডশিটে। এই ডিজাইনটা এত ভাইরাল, এত পছন্দ সব আপুদের, এত সুন্দর কালার দেখুন, ডিজাইনটা দেখুন এত সুন্দর। 7 feet by 8 feet king size. এগুলো বড় বড় খাটের জন্য হবে। 7 feet by 8 feet king size হবে। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এগুলোর সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে, একটা কোল বালিশের কাভার হবে। এগুলো সাইড পিসের সেট, সাইড পিসের সেট হবে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার হবে। ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর, খাটে বিছালে এগুলো ফুটে থাকবে। তো সুন্দর একটা বেডশিট মাত্র পাচ্ছেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এগুলা প্যানেলের বেডশিট 1 নম্বর। এগুলা আপনি অরিজিনালটা নিতে হলে এর জন্য দেখুন দুটা মাথার বালিশের কাভার হবে, একটা কোল বালিশের কাভার হবে। এগুলা নিতে হবে 950 টাকা। এটা হবে কোল বালিশের কাভারটা, 950 টাকা পাবেন সব জায়গায়। আমরা 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা পাবেন এত সুন্দর একটা বেডশিট। এই কালারটা দেখুন, এই কালারটাই প্রথম আসছে আমাদের স্টকে। এই কালারটা এত সুন্দর, মানে আমার নিজের কাছে ভালো লাগছে এই কালারটা, এত সুন্দর একটা কালার। এই ডিজাইনটা তো সবাই কম বেশি জানেন, এই ডিজাইনটা এত ভালো লাগবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা বেডশিট। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন ইনশাআল্লাহ। এগুলো রং কস 100% গ্যারান্টি। এগুলা এক ফোঁটা এগুলা পরীক্ষিত আপুরা, এগুলা পরীক্ষিত। এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে, একটা কোল বালিশের কাভার হবে। এগুলা পরীক্ষিত, এগুলা রং কস 100% গ্যারান্টি। এগুলা প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে টাকা দিবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনি একবার নিয়ে দেখবেন, আমার কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়ে দেখবেন, তারপর বলবেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা। এই বেডশিটটা তো দেখুন আরো সুন্দর, মানে প্রত্যেকটা বেডশিট এত সুন্দর, কিং সাইজ এগুলা, প্রত্যেকটা বেডশিট এত সুন্দর। আপনি হাতে পেয়ে যাচাই বাছাই করে চেক করে টাকা দিবেন। চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই করে নেবেন। কোনো সমস্যা হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ সব আপুদের ভালোবাসা আমাদের যেটা আসার কারণ, আমরা একটা প্রোডাক্ট দিব, ভালো একটা প্রোডাক্ট দিব। সব আপুরা তো সবাই টাকাটা কষ্টের টাকা দিয়ে একটা জিনিস শখ করে কিনেন, সেই জিনিসটা যদি ভালো না হয় তখন আপুদের ভালো লাগে না। অনেক আপুরা বলে যে আপু একটা দেখি আরেকটা দেয়, আমরা বলি যে আপু আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে নেবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও নেবেন, দেখে শুনে যাচাই করে নেন। একটা প্রোডাক্ট নেবেন, দেখে শুনে যাচাই করে নেন। এটা হচ্ছে হলুদ কালার, ইয়েলো কালারের মধ্যে দেখুন অনেক সুন্দর। এই ডিজাইনটা তো আমি কত যে সেল করছি, এটা আমি অনেক সেল করছি। এই ডিজাইনটার মধ্যে আমি রেড কালার সেল করছি অনেকগুলা, এটা ইয়েলো কালারের মধ্যে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় এত সুন্দর একটা বেডশিট পাবেন আমাদের কাছে। প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার হবে। মাত্র 900 টাকা পাচ্ছেন এত সুন্দর একটা বেডশিট।